আমরা দেখতেছি দোকানে একজন কাস্টমার আসছে, ওনার মুখ থেকে শুনি উনি অন্যান্য দোকানে না গিয়ে এই দোকানে কেন চুল কাটার জন্য আসলেন। ভাই কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম হলো জালাল মুসলিমিয়া জালাল।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
এই যে আমরা চকলক্ষীপুর উত্তর কইয়া,
দেখেন চকলক্ষ্মীপুর উত্তর কইয়া থেকে দেখেন চলে আসছে মিয়া বাজারের এই সেলুন দোকানে চুল কাটার জন্য।
উত্তর কইয়া।
ভাই কেমন লাগতেছে এই দোকানে আসার পরে চুল কাটিং করার পর?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো বাইরে থাকি, তো হয়তো বছর ছ মাস এক বছর পর পর একবার আসি। তো আমরা তো বিভিন্ন জায়গায় সবসময় চুল দাড়ি কাটি বা ফ্রেশ ওয়াশ করি বা বিভিন্ন ধরনের মেসেজ হইতে সব কিছু করি। তো আমি দেখলাম যে এখানে তো নতুন দোকান নতুন ওপেন হয়েছে। তো আগে আমি অন্য অন্য জায়গায় কাজ করতাম। তো আমি যখন এখানে চা খাওয়াতে আসি, আসার পর দেখতেছি এখানে নতুন একটা দোকান উদ্বোধন হয়েছে। তো আমি আসলাম, গেছে বারো একবার আসি, দুই এই তিনবার হয়েছে আমার না। এখানে দেখলাম যে কাজকর্ম মাশাল্লাহ অন্য অন্য এর জায়গা থেকে বেটার, মানে শেভ হইতে, চুল হইতে, মানে ফেস ওয়াশ হইতে, আবার আপনার মেসেজ হইতে, বিভিন্ন কাজকর্মগুলো দেখতেছি যে এ টু জেড ছোটো পোলাপান থেকে বড় পর্যন্ত আছে না, এখানে কাজকর্ম দেখতেছি ভালো হইতে আছে মাশাল্লাহ। এই জন্য এখানে ভালো লাগছে আমার কাছে।
আপনি কি প্রবাসী নাকি?
জি আমি প্রবাসী,
আচ্ছা বলেন। আমি একজন প্রবাসী। হ্যাঁ প্রবাসী।
আমি একজন প্রবাসী। আমি এখানে যে কোনো সময় আসবো, আপনারা আসবেন, এখানে উন্নত মানের কাজ হইতে আছে আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে ভাই। যারা একবার আসবেন ইনশাল্লাহ বারবার আসবেন।